আজ শনিবার ২৪শে আগস্ট ২০২৪, ৯ই ভাদ্র ১৪৩১ বঙ্গাব্দ। আজকের সংবাদের সারসংক্ষেপ থেকে জানিয়ে দিচ্ছি দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ। মনে হয়েছিল বাঁচব না, তথ্যসূত্র প্রথম আলো। ৭০ঊর্ধ্ব সালেহা বেগম ও পুত্রবধূ আলেয়া বেগম ৩ দিন ধরে পানিবন্দী ছিলেন। কোনো রকমে প্রতিবেশীর পাকা বাড়ির ছাদে আশ্রয় নেন তারা। নাওয়া খাওয়া কিছুই হয়নি, শুধু পানি পান করেছিলেন। পরে গতকাল শুক্রবার সকাল ১০টার দিকে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করেন। বন্যায় ক্ষতিগ্রস্ত ৪৯ লাখ মানুষ, ১৮ জনের মৃত্যু। ত্রাণ মন্ত্রণালয়, তথ্যসূত্র বাংলাদেশ প্রতিদিন। দেশে চলমান বন্যায় ১১ জেলায় এখন পর্যন্ত ৪৯ লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া রিপোর্ট লেখা পর্যন্ত মারা গেছেন ১৮ জন। শনিবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান। বন্যা পরিস্থিতি ক্রম উন্নতি হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। ফেনী, কুমিল্লা ও নোয়াখালীতে বন্যার কারণ সম্পর্কে যা বলছেন বিশেষজ্ঞরা, তথ্যসূত্র ইত্তেফাক। ভারতের সীমান্তের লাগোয়া এইসব জেলায় বন্যা পরিস্থিতি নিয়ে নানা বিশ্লেষণ চলছে। এই জেলাগুলোর বাসিন্দারা বলছেন এসব জেলায় সচরাচর বন্যা হয় না। তবে বিশ্লেষকরা বলছেন এই অঞ্চলগুলোতে সচরাচর বন্যা না হবার তথ্যটি সঠিক নয়। বন্যা পরিস্থিতি নিয়ে আজ এনজিও কর্তাদের সঙ্গে বসবেন ডক্টর ইউনূস, তথ্যসূত্র ইনকিলাব। সম্প্রতি বন্যা দুর্গত এলাকায় কাজ করছে এমন বেসরকারি সংস্থার কর্তাদের সঙ্গে আলোচনায় বসবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস। শনিবার দুপুরে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। ঢাকা সিলেট রুটে ট্রেন চলবে আজ থেকে, তথ্যসূত্র নয়াদিগন্ত। বাংলাদেশ রেলওয়ে আজ থেকে ঢাকা সিলেট ঢাকা রুটে ট্রেন চলার ঘোষণা দিয়েছে। সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ায় এই ঘোষণা দেওয়া হয়েছে। শুক্রবার মধ্যরাতে সংবাদ মাধ্যমকে বিষয়টি জানিয়েছেন বাংলাদেশ রেলওয়ে পরিচালক মোহাম্মদ নাহিদ হাসান খান। আন্দোলনে ছাত্রলীগ সহ যারা অস্ত্র ব্যবহার করেছেন তাদের আইনের আওতায় আনা হবে, তথ্যসূত্র যুগান্তর। ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ মইনুল হাসান বলেছেন, আন্দোলনের সময় আওয়ামী লীগ ও ছাত্রলীগ সহ যারা অস্ত্র ব্যবহার করেছেন তাদেরও আইনের আওতায় আনা হবে। অবৈধ অস্ত্র উদ্ধারের কাজ শুরু করব। শনিবার সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ভারতের আরও ৫ ওয়েবসাইট হ্যাক করল বাংলাদেশি হ্যাকাররা, তথ্যসূত্র Relaks News 24। বাংলাদেশের সীমান্তে নদী অববাহিকার বাঁধ খুলে দেওয়ার পর থেকে ভারতের বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েবসাইটে একের পর এক সাইবার আক্রমণের ঘটনা ঘটছে। এসব আক্রমণ বাংলাদেশি হ্যাকাররা চালিয়ে যাচ্ছে, যার ফলে গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। সম্প্রতি সাইবার কমিউনিটি অব বাংলাদেশ দাবি করেছে যে তারা আরও ৫টি ভারতীয় প্রতিষ্ঠানের ওয়েবসাইট হ্যাক করেছে।
লাঞ্চের আগেই মুশফিকের শতক, তথ্যসূত্র কালবেলা। রাওয়ালপিন্ডি টেস্টের শতকের দেখা পেয়েছেন বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম। গত বছরের পর আবারও টেস্টে শতকের দেখা পেলেন এই টাইগার ক্রিকেটার। টেস্ট ক্রিকেটে এটি তার ১১তম শতক। জাস্টিন বিবার ও হেইলি বিবার মা বাবা হলেন, তথ্যসূত্র সমকাল। খুশির হাওয়া জাস্টিন বিবারের পরিবারে। ২ থেকে ৩ জন হলেন জাস্টিন হেইলি বিবার। শুক্রবার তারা এক পুত্র সন্তানের বাবা মা হন। এই দিনই তারকা দম্পতি ভাগ করে নিয়েছেন নবজাতকের ছবি। ছোট্ট লালচে পা তোয়ালি থেকে উকি দিচ্ছে, তাকে ছুঁয়ে হেইলির আঙুল। এই ছবি দিয়ে তারকা দম্পতি ছেলের নামও প্রকাশ করেছেন। ৮ অঞ্চলে ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস, তথ্যসূত্র কালের কণ্ঠ। দেশের ৮ অঞ্চলে দুপুরের মধ্যে ৬০ কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই জন্য এসব এলাকার নদী বন্দরগুলোকে সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। শনিবার সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরের জন্য দেওয়া পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। আজকের সারসংক্ষেপ এখানেই শেষ করছি। আপনারা সবাই সুরক্ষিত থাকুন এবং Relaks News 24 এর সাথেই থাকুন।